আমার ঘরের এই পশুটা কতটা নিশ্চিন্তে আমার ঘরে শুয়ে থাকে, কতটা বিশ্বাস করলে সে শরীরটা ছেড়ে দিয়ে এই ফ্লোরে চিৎপটাং হয়ে শুয়ে থাকতে পারে। কিন্তু আমাদের দেশে এমন কিছু হায়না আছে যেখানে মানুষও মানুষকে ছোবল মারে। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। যদি ফেসবুক থেকে দেখে থাকেন একটু ফলো দিয়ে লাইক কমেন্টস করে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে দিয়ে যাবেন। আর আপনার একটা লাইক কমেন্টস সাবস্ক্রাইব একটা ফলো কিন্তু আমার স্বপ্নটাকে পূরণ করতে পারে। আর যদি আপনার দ্বারা আমার স্বপ্নটা পূরণ হয় নিশ্চয়ই আপনার কোনো ক্ষতি হবে না। যাই হোক, বলছিলাম যে আমাদের এখন বর্তমান যে সিচুয়েশান দাঁড়িয়েছে, আমি আমার দৃষ্টিতে বলবো যার ঘরে কন্যা সন্তান আছে বিশ্বাস করেন আপনি কাউকে বিশ্বাস করবেন না। আপনি অলওয়েজ দৃষ্টি রাখবেন আপনার সন্তান কার সাথে খেলছে, কার সাথে মিশছে, কাকে কমফোর্ট ফিল করতেছে, কাকে কমফোর্ট ফিল করতেছে না, টোটাল ব্যাপারটা আপনি অবজারভেশনে রাখবেন। আমরা কিন্তু এই মোবাইলের যুগে এখন এমন এতটাই ব্যস্ত হয়ে গেছি যে বিশেষ করে মায়েরা এতটাই মোবাইলে ব্যস্ত থাকি, সন্তান যদি আমাদের কাছে কিছু বলতেও চায় দেখবেন যে আমরা মায়েরা মনোযোগ দিয়ে কথাটা শুনি না। আপনার বাচ্চাটা কার সাথে কমফোর্ট ফিল মিশতেছে, কার সাথে মিশতে কমফোর্ট ফিল করতেছে না আপনি যদি খেয়াল করেন, বা আমার আপনার বাচ্চাটা মন খুলে আপনার সাথে কথা বলছে কিনা আপনি যদি খেয়াল করেন, তাহলে কিন্তু অনেক কিছুই আপনি বুঝতে পারবেন। আমরা মা বাবারা অনেক সময় সন্তানদেরকে এত বেশি শাসন করি, অনেক ক্ষেত্রে আমাদের সন্তানরা আমাদের সাথে মন খুলে কথা বলতে পারে না। কিন্তু আপনি যদি আপনার সন্তানকে মন খুলে কথা বলতে না দেন, আপনার সন্তান কিন্তু ভিতরে ভিতরে অনেক ক্ষতির সম্মুখীন হয়ে যেতে পারে, যেটা বাস্তব জীবনে আমরাও দেখেছি। আপনার আশেপাশের মামা বলেন, চাচা বলেন, খালু বলেন, ফুপা বলেন বা আরও দূরের আত্মীয় স্বজন বলেন, কাউকেই আপনি বিশ্বাস করবেন না। এমন ক্ষেত্র বিশেষ আমি মনে করি যে বাবা আর ভাইকেও বিশ্বাস করা যায় না, কারণ আমাদের সমাজে কিন্তু বর্তমানে এইরকম ঘটনা অহরহ ঘটতেছে। আমি আমার দৃষ্টিতে বলবো, আমার যেহেতু একটা বারো তেরো বছরের মেয়ে আছে, আমি এক বিন্দু পরিমাণের জন্য আমার মেয়েকে আমার চোখের আড়াল করতে দেই না এবং চেষ্টা করি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট মন খুলে আমি আমার সন্তানের সাথে কথা বলি। আচ্ছা, লাস্ট কবে আপনি আপনার মেয়েকে জিজ্ঞেস করেছেন যে মা তুমি কি আমাকে কিছু বলতে চাও, মা তোমার কি কোথাও কোনো সমস্যা আছে, মা তোমার সাথে কে কেমন ব্যবহার করে, মা তুমি কি গুড টাচ ব্যাড টাচ বোঝো? আপনি কি কখনো আপনার সন্তানের সাথে এইভাবে কথা বলেন? কিন্তু আমি মনে করি একজন মা হিসাবে আপনার উচিত আপনার সন্তানের সাথে এইভাবে কথা বলা যে মা গুড টাচ কি ব্যাড টাচ কি, কেউ তাকে ব্যাড টাচ করছে কিনা, তার মানসিক কোনো প্রভাব পড়তেছে কিনা, সেই ব্যাপারটা কিন্তু আপনি মা হিসাবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। আপনি সবসময় সন্তানকে মন খুলে কথা বলার সুযোগ দিবেন, তাকে মন খুলে জিজ্ঞেস করবেন যে এই আচরণগুলি তার সাথে কেউ করছে কিনা। আপনি যদি তাকে অতিরিক্ত শাসন করেন দেখবেন সে মন খুলে আপনার সাথে কথা বলবে না। একদম বাস্তব সত্যি কথা যেটা, যেমন আমাদের আশেপাশে যত কাছের মানুষই হোক না কোনো, সে যদি পুরুষ মানুষ হয়ে থাকে, আপনার সন্তান তার কাছে নিরাপদ না। যে যত দাড়ি টুপি রাখুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, তার ভিতরে যে একটা হায়েনা আছে, সুযোগ পেলেই সে হায়েনাটা জেগে যায়। আমি আমার সমাজে এমন কিছু ঘটনা দেখেছি যে মামা ভাগ্নিকে মলেস্ট করে, চাচা ভাতিজিকে মলেস্ট করে, আর বাস্তব সত্য এটাই। সুতরাং আপনি আপনার সন্তানের সাথে মন খুলে কথা বলুন, আপনার সন্তানকে জিজ্ঞেস করুন এবং আপনার সন্তানকে চোখে চোখে রাখুন। আপনার চোখের আড়ালে কাউকে আপনি বিশ্বাস করবেন না। ভালো থাকবেন।